এরকম ধরনের ফ্যান আমরা অনেকবার আমাদের কাছে আসে রিপেয়ারিং হওয়ার জন্য। যেমন দেখো এই ফ্যানটি তোমার পাঁচটি তার আছে, পাঁচটি তার আছে পাঁচ রকমের কালারের, কালারগুলি আলাদা। যদি একই রকমের কালার হয় তার মধ্যে আমরা কিন্তু এটা বুঝতে পেরে যাবো যে এটা কোনখানে কী কানেকশান হবে। যেমন দেখো আমরা দুভাবে চেক করতে পারি, একটা হচ্ছে সিরিজ ল্যাম্পে, একটা হচ্ছে মাল্টিমিটারে। তো প্রথমে মাল্টিমিটারে চেক করা তোমাদের শেখাবো। মাল্টিমিটার দেখো আমি কন্টিনিউতে লাগাচ্ছি। তো এখানে আমি চেক করবোটা কি সেটা প্রথমে জেনে নাও। আমি এখানে যে ক্যাপাসিটারের দুটো তার আছে সেই দুটো তার আমি খুঁজে বার করব, আর কোন তিনটে তার আমার সুইচে লাগবে সেটি কিন্তু আমি খুঁজে বার করব। আমি যখন দুটো রোপকে যখন মাল্টিমিটার কাছে তখন তো বিপ করছে, কন্টিনিউতে সেট আছে। এরপর আমি করবোটা কি ভালো করে বুঝো, কী করব, যে কোনো একটা তার কিন্তু আমি ধরে নেব। যেমন আমি সাপোজ সবুজ তারটিকে ধরে নিলাম, একটা তার কিন্তু মাল্টিমিটারটা আমি ঠেকে রেখেছি। এরপর আমি দেখো তোমার যেটাতে আমার সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স আসবে, মানে বেশি সংখ্যা আসবে, যেমন হলুদটা ঠিক আছে কত আছে দুশো সাতাত্তর। এরপর দেখো আমি এটা ওটাকে ছেড়ে আমি যখন তোমার লালটার সঙ্গে ঠেকাচ্ছি তখন কত আসছে দেখো পাঁচশো বাষট্টি আসে তো, পাঁচশো বাষট্টি। এরপর আমি এটাকে ছেড়ে আমি যখন তোমার নীলটার সঙ্গে ঠেকাচ্ছি তখন কত আসছে দেখো তিনশো ছত্রিশ। নীলটাকে ছেড়ে আমি যখন সাদাটাতে ঠেকাচ্ছি তখন কত আসছে দেখো তিনশো ছত্রিশ, সেমই আসছে বলতে পারো, কিন্তু আমার বেশি আসছে কোনটাতে পাঁচশো বাষট্টি বিয়াল্লিশ, আপ ডাউন হয় অসুবিধা নেই, কিন্তু লাল লালটাতে আমার বেশি আসছে। তো তো এবার এটার সাথে আমার একটা ক্যাপাসিটার তার কানেক্ট হবে, আর একটা তার কোনটার সাথে কানেক্ট হবে। পর আমি লালটাতে মাল্টিমিটারে একটা রোপ ঠেকিয়ে দিলাম, এবার পরপর আমি চেক করছি। এরপরে লালটার সঙ্গে ঠেকিয়ে আমার যেটাতে বেশি আসবে সেটাতে আমি কিন্তু কানেক্ট করব আর একটা ক্যাপাসিটারের তার। যেমন দেখো আমি পরপর ঠেকাচ্ছি, কিন্তু আমার সবুজটাতে ঠেকানো মাত্র আমার বেশি রেজিস্ট্যান্স শো করছে, মানে বেশি সংখ্যা আসছে। মানে লালটাতে প্রথমে আমার লালটাতে বেশি এসেছিলো, তা আমি লালটাতে একটা ক্যাপাসিটার তার মুড়ে দেবো। তারপর লালটাতে ঠেকিয়ে আমার সবুজটাতে বেশি এসেছে, আমি সবুজটাতে একটা ক্যাপাসিটার তার মুড়ে দেবো। পরে বাদ বাকি দুটো তার আমার এখানে মোড়া হয়ে গেল। এরপর বাদ বাকি যে তিনটে তার আছে এই তিনটে তার আমরা সুইচের সাথে মুড়বো, এক দুই তিন, মানে হাই মিডিয়াম লো স্পিডের যে সুইচগুলো আছে তার সাথে। তো এরপরে এগুলো আমরা বুঝবো কী করে যে কোনটা কোন সুইচে লাগবে, আর ফ্যানটা কোন দুটো তারের সাথে কানেক্ট করলে ফ্যানটা আমার স্পিডে ঘুরবে, কোনটা মিডিয়ামে ঘুরবে, কোনটা লোয়ে ঘুরবে, আর ফ্যানটা কোনটার সাথে কানেকশান করলে সোজা দিয়ে ঘুরবে, কোনটার সাথে কানেকশান করে উল্টো দিকে ঘুরবে, এটা আমাদের বোঝার বিষয়। তো এটা বোঝার জন্য দেখো সিরিজ লাইট নিয়েছি। এরপর আমি ক্যাপাসিটারের সঙ্গে যে কোনো একটা তার যেটা কানেক্ট আছে, যেমন লালটার সঙ্গে ঠেকাচ্ছি ও হলুদটা ঘোরাচ্ছি, তখন অনেকটা কিন্তু হাই স্পিডে তোমার ফ্যানটি ঘুরছে, বোঝা গেছো হাই স্পিডে ঘুরছে। নীলটিতে আমি ঠেকাচ্ছি, দেখো স্পিডটা কিন্তু আমার মিডিয়ামে ঘুরছে, মিডিয়াম স্পিডে। এরপরে দেখো সাদাটাতে ঠেকাচ্ছি কিন্তু একদমই স্লো ঘুরছে।
তার মানে হলুদটা আমার হাই স্পিডের সুইচের পয়েন্টটা সেটার সঙ্গে কানেক্ট হবে, নীলটি আমার মিডিয়াম, সাদাটি আমার লো। এরপর ব্যাপারটা হচ্ছে ফ্যানটি যদি আমার উল্টো দিকে ঘুরে তাহলে কি করব? তাহলে এর জায়গাতে তোমার লালটার সঙ্গে আমরা যখন ক্যাপাসিটার ঠেকে যাম, তার পরিবর্তে আমরা সবুজের সাথে যে ক্যাপাসিটারটি কানেক্ট আছে তার সঙ্গে আমরা কিন্তু তারটি ঠেকাবো। তো তখন কিন্তু ফ্যানের যে আমার ঘুরন যে রোটেশনটা কিন্তু আমার চেঞ্জ হবে। যদি উল্টো দিকে ঘুরে তাহলে সোজা দিকে ঘুরবে, ঠিক আছে তো? আর যদি লালটার সঙ্গে ঠেকিয়ে যদি সোজা দিকে ঘুরছিল তাহলে আমরা এইভাবে কানেকশান
ওইভাবে আমরা কানেকশান করে ছেড়ে দেবো। তো আর এই যে তিনটে যে তার আছে, যেটা সাদা, তোমার হলুদ, নীল, এই তিনটে তার সুইচের তিনটে পয়েন্টে আমরা মুড়বো। আর লালটার সঙ্গে একটা ক্যাপাসিটারে তার মুড়বো, সবুজটার সঙ্গে একটা ক্যাপাসিটারে তার মুড়বো। আর যে আমার লাইনের যে সাপ্লাই যে তারটি আছে, একটি তোমার সুইচে লেগে যাবে আর একটি তোমার ক্যাপাসিটারের যে দিকটিতে তোমার সোজা ঘুরছে, যদি সবুজটা লাগালে যদি সোজা দিয়ে ঘুরে তাহলে সবুজটার সঙ্গে কানেক্ট হবে, যদি লালটা লাগালে সোজা দিয়ে ঘুরে তো লালটার সঙ্গে তোমার কানেক্ট হবে। এরপর আমি তোমাদেরকে দেখাবো সিরিজ ল্যাম্পে কীভাবে আমরা চেক করব। তো সিরিজ ল্যাম্পে চেক করাটা একটু, এটা একটু টাফ অনেকে মনে করো, কিন্তু টাফ না, খুব ইজি। দেখো শিখে যাবে তোমরা। যেমন আমরা যে কোনো একটা সিরিজের তার যে আমরা নিয়ে পরে আমরা যে কোনো একটা তারে মুড়ে দিচ্ছি। আমি এখানে সাদা তারটার সঙ্গে সাপোজ আমি এটাকে মুড়ে দিচ্ছি। এরপর আমার লাইটটি যেটিতে সবচেয়ে কম গ্লো করবে এবং লাইটটি সবচেয়ে হালকা যেটাতে জ্বলবে, ঠিক আছে তো, কম জ্বলবে যেটাতে, সেটাতে কিন্তু আমরা একটা ক্যাপাসিটার তার মুড়বো। আমি যেমন প্রত্যেকটাতে যেমন ঠিক আছে, দেখো তোমার একটা প্লাগটা একটু ডিস্টার্ব করছিলো, যেমন দেখো হলুদটাতে হলুদটা ঠিক আছে অনেকটা বেশি জ্বলছে, লালটাতে একটু কম জ্বলছিলো হলুদটা থেকে। এরপর দেখো আমি সবুজটাতে ঠিক আছে, দেখো একদমই কম জ্বলছে। আর আমি দেখো এদিকে নীলটাতে ঠিক আছে, দেখো অনেকটা বেশি জ্বলছে। তার নীল সবুজটাতে আমার একদমই কম জ্বলছিল লাইটটা, ঠিক আছে তো, আমি সবুজটাতে তার মানে একটা ক্যাপাসিটারের তার আমি লাগাবো, ঠিক আছে তো। এরপর ক্যাপাসিটারে একটা তার তো আমরা খুঁজে পেয়ে গেছি, সবুজটাতে লাগাবো। আর আর একটা তার তাহলে কোথায় লাগাবো, এটাও তো ভাববার বিষয়। তো চলো আমার সবুজটাতে আবার কিন্তু সিরিজের তারটা কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে, লাগিয়ে নিয়েছি সবুজটাতে। এ এরপরে দেখো আমরা চেক করছি, হলুদটাতে লাগাচ্ছি, দেখো একদমই তোমার কম জ্বলছে, ঠিক আছে তো, হলুদটাতে লাগাচ্ছি একদম কম জ্বলছে। এরপর আমি নীলটাতে লাগাচ্ছি, দেখো অনেকটাই ওরকমই জ্বলছে, কাছাকাছি অনেকটা ওরকম জ্বলছে। সাদাটাতে লাগাচ্ছি, দেখো ওইরকমই জ্বলছে। কিন্তু তোমার যখন আমি এটাকে লালটাতে লাগাবো তখন দেখো লাইটটা কিন্তু তোমার জ্বলছে না, মানে কারেন্ট কিন্তু আমার পাস হচ্ছে কিন্তু লাইটটা জ্বলছে না, মানে সবচেয়ে কম, মানে জ্বলছেই না বলতে পারো তোমার লালটিতে। তার মানে আমি লালটিতে ক্যাপাসিটি লাগাবো। আমি তোমাদেরকে প্রথমে বললাম যেটিতে আমার সবচেয়ে কম জ্বলবে, তো সবচেয়ে কম তো আমার লালটাতে লাগালেই জ্বলছে সবুজটার সঙ্গে, তো আমি সেই অনুযায়ী ওইটার সাথে একটা ক্যাপাসিটারে কানেকশান করব। এরপরে সেম প্রসেস কিছুক্ষণ এগোতে আমরা যেভাবে চেক করলাম যে লালটার সঙ্গে ক্যাপাসিটারের সঙ্গে লাল তারটা আছে সেটার সঙ্গে একটা সিরিজে তার কানেক্ট করবো, দিয়ে পর আমরা স্পিডটা দেখে নেবো। যদি উল্টো দিয়ে ঘুরে তবে লালটা ছেড়ে আমরা তার পাশে যে ক্যাপাসিটার তারটা কানেক্ট আছে সেখানে আমরা লাগাবো। বুঝে গেছো তো? আর এই যে তিনটে যে তার আছে, তিনটে তার সুইচের তিনটে তারে মুড়ে দেবো। বুঝে গেছো ব্যাপারটা? যদি না বুঝতে পারো অতি অবশ্যই আমায় কমেন্ট করবে। আর একটা কথা, এখানে যদি পাঁচটা তারের জায়গায় যদি ছটে তার থাকতো, তো ছটে তার থাকলে তোমার তখন কি হয় জানো তো, ছটে তার থাকলে পরে এই যে ধরে নাও আমরা যে লালটার সঙ্গে যে একটা মেন সাপ্লাইয়ের তার দিচ্ছি, এই যে আমি যেটা ঠিক আছি, এখানে কিন্তু লালটার সঙ্গে তখন ওটা ঠিকাতে হতো না, তখন তোমার এটা হতো যে এই তারটা একটা পার্মানেন্টভাবে ও মানে এই তারটা ডাইরেক্ট ওই ধরে নাও যে তারটি দেওয়া আছে ছ নম্বর যে তারটি দেওয়া আছে সেই তারটিতে লাগতো। বুঝে গেছো? আমরা যা ক্যাপাসিটার লাগাচ্ছি না, ক্যাপাসিটার লাগানো দরকার হতো না, ওটা তখন ধরে নাও এই যে কমন যে আমার যে নিউট্রাল তারটা, তো নিউট্রাল তারটার জন্য তোমার ওখানে একটা তার দেওয়া থাকতো, ওটা লাগিয়ে দিতাম তাহলেই হয়ে যেত। মানে যে ডবল যে জয়েন্টটা হচ্ছে না, এই ডবল জয়েন্টটা তোমার হতো না। ক্যাপাসিটার তার একটা জয়েন হচ্ছে, আবার আমার সিরিজ মানে মেন সাপ্লাই তার জয়েন্ট হচ্ছে, এই ডবল জয়েন্টের ব্যাপারটা সেটা কিন্তু হতো না। বুঝে গেছো? তো এইভাবেই কিন্তু আমরা ফ্যানের কয়েলগুলো চেক করব। আর তোমরা ব্যাপারটা বুঝতে পারছো কি পারছো না, আমি বুঝাতে তোমাদেরকে পারলাম কি পারলাম না, অতি অবশ্যই আমায় কমেন্ট করো। আমি তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষা করব। আর আমিও এটাতে কনফিউজ আছি যে আমি তোমাদেরকে ঠিকভাবে বোঝাতে পারলাম কি পারলাম না গো। তো আর ভালো লাগলে তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এরকম ধরনের আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। লাইক কমেন্ট ফলো যা কিছু করার আছে করে দিও, সাবস্ক্রাইব করে রাখো যাতে সবার প্রথমে তোমার কাছে আমার এই ভিডিওগুলি পৌঁছে যায়।